Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনাকে কীভাবে ফেসবুকে অ্যাডস অ্যাকাউন্ট ছাড়া কীভাবে আপনারা মানে বুস্ট করবেন। এটা হলো যারা মানে আনপ্রফেশনাল তাদের জন্য, প্রফেশনাল যারা মানে কি মাসের মধ্যে 4-5টা 5-6টা যারা বুস্ট করেন তাদের জন্য হচ্ছে অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে ওইগুলো আমি আগের পার্টে দেখিয়ে দিয়েছি। এটা হলো প্রফেশনালভাবে। আর আপনি যদি মানে Facebook marketing নিয়ে শিখতে চান তাহলে আমার কোর্সটা সম্পূর্ণ দেখতে পারেন। আমি পরবর্তী পার্টগুলো নিয়ে সম্পূর্ণ A to Z নিয়ে Facebook marketing নিয়ে আপনাদের জন্য একটা কোর্স বানাইছি। কোর্স বানাতে শুরু করছি আমি, আশা করি আপনাদের সাপোর্ট পাই আমি এর পরবর্তী পার্টগুলো বাইরে করবো। অ্যাডভান্স যেটা এখন আছে অ্যাডভান্স লেভেলে ওইটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো ধরেন আপনারা আজকে যারা বেসিক বুঝ, যারা হলে এই ভিডিওটা যারা দেখতেছেন, অন্য কোনো আমার পার্ট আগের পার্টগুলো যে কেউ যদি নাও দেখে থাকেন, আজকে পার্টটা জাস্ট দেখলে আপনি চলবে, কারণ আজকে পার্টটা কোনো অ্যাডস অ্যাকাউন্ট কোনো অন্য কোনো কিছু দেখাবো, আজকে পার্টটা শুধু আজকে পার্টটা শুধু রিলেটিভ থাকবে। তো আপনারা যাবেন পেজে, যখন আপনারা বুস্ট করবেন পেজে ঢুকবেন, পেজে ঢুকার পরে দেখেন বুস্ট পোস্ট, এটা ফোনে সব জায়গায় থাকে। আর আপনি যদি আইডিতে যদি আপনার নিজের প্রোফাইলে যদি বুস্ট করতে চান তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা কিন্তু প্রোফাইল এই প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে ওটা কিন্তু 30 দিন এই ড্যাশবোর্ডে অন করা থাকতে হবে একটানা। এর মাঝখানে আপনি যদি ড্যাশবোর্ড অফ করে দেন প্রফেশনাল ড্যাশবোর্ডটা, তাহলে কিন্তু বুস্ট অপশানটা আসবে না। এটা হলো কি আইডির ক্ষেত্রে। আর ফেসবুকের পেজের ক্ষেত্রে যেটা আসবে, তো আমি ফেসবুক পেজে দেখাই দিচ্ছি। আপনারা ফেসবুক পেজে যাবেন, একটা বুস্ট পোস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন আপনারা, স্টেপ বাই স্টেপ এটা জাস্ট এই দেখেন আমি আপনাদের সম্পূর্ণ যে অপশানগুলো সবগুলো দেখিয়ে দেবো, আপনারা রিলেটিভ অনুযায়ী আপনারা অপশানগুলো সিলেক্ট করে নেবেন। তা আপনারা এখানে যাবেন, চেঞ্জে যাবেন, চেঞ্জে যাওয়ার পর এখানে অটোমেটিক, যারা অটোমেটিক সেটিং লেখাই আছে অটোমেটিক সেটিং, তারা বাড়িভাবে এটা সেট করে নেবে। তা আমরা অটোমেটিক দেবো না, আমাদের ভিডিও আপলোড করবো। তাহলে কি, তাহলে গেট মোর ভিডিও, আপনাদের যদি ভিডিও যদি ভিউ দরকার হয় তাহলে জাস্ট খালি গেট মোর ভিডিও ভিউ সেটা দিবেন, এটা লেখা আছে এঙ্গেজমেন্ট। আর আপনাদের যদি মেসেজ দরকার হয় কোনো কিছু মানে প্রোডাক্ট সেল টেল করেন মেসেজ দরকার হয় তখন আপনারা এটা দিতে পারেন। আর একটা আইডি কার্ড মাইডি কার্ড অনেক কিছু নিয়ে আসে, এগুলো নিয়ে আপনি সেল করতে চান তাহলে এখানে গেট মোর লিডস এগুলো দিতে পারেন। আর যদি কল টু অ্যাকশন আপনার যদি এমপ্লয়ার দরকার তখন আপনার কল করার জন্য এগুলো সেলসের জন্য আপনার বিজনেস সব কিছু রিলেটিভ নিয়ে করতে পারেন। আর এটা হলো get more website visitor, get more website visitor, এটা দিবেন। এটা দেওয়ার পরে এটা হচ্ছে ওয়েবসাইট ট্রাফিকের জন্য। ওয়েবসাইট যদি আপনি বুস্ট করেন এটার মাধ্যমে ফেসবুক অ্যাডসের মাধ্যমে, তাহলে আপনি এটা দিতে পারেন। তা আমাদের দেবো, আমরা জাস্ট দিব আজকে দেবো হচ্ছে গেট মোর ভিডিও ভিউজ, আমরা দেবো এটা দেবো। এটা দেওয়ার এটা ক্লিক করার পর আপনার সেভ দিবেন। সেভ দেওয়ার পর পাশে দিকে কিন্তু ফ্রি ভিউ দেখেন, অ্যাড ফ্রি ভিউটা আছে, আপনি কীভাবে দেবেন কত কিছু দেবেন সম্পূর্ণ। পাশে এই সাইডে যদি আপনি কাজ করবেন, আর এই সাইডে হচ্ছে আপনারা কি বাম পাশে কাজ করবেন, ডান পাশে আপনার এটা আপনার রেজাল্টটা কি আসবে তারা দেখিয়ে দেবে। তো গেট মোর অবজেক্ট দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, আপনি না হলে বুঝবেন না। দেখেন এখানে কি আছে, দেখেন মেসেজ, যদি আপনাদের কোনো প্রোডাক্ট নিয়ে সেল করে তাহলে আপনাদের মেসেজ দিবে, আপনি বললেন how can I help you, আপনি দিলেন এটা দিলেন, how can I help you দিলেন, hi how can I help you, মানে আপনাদের সেল করতে পারে। তারপর বললেন না আমার কাছে এই জিনিসটা আছে, আপনি সে যদি প্রশ্নটা ক্লিক করে তাহলে আপনি আনসারটা এখানে লিখে দিবেন, ব্যাস এটা হলো মেসেঞ্জার। আপনি ইনস্টাগ্রামের ক্ষেত্রে এটা করতে পারবেন, ইনস্টাগ্রামে আপনার মেসেজ দরকার হয় ইনস্টাগ্রামটা আপনি লগ ইন করে নেবেন। তারপরে আপনি যাবেন একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। আপনার যে ফোন যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কীভাবে লগ ইন করে আমি এই ভিডিওতে বলে দিতেছি। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ বিজনেস একটা আছে, হোয়াটসঅ্যাপ কিন্তু দুইটা আছে, একটা হোয়াটসঅ্যাপ আর একটা আছে হোয়াটসঅ্যাপ বিজনেস। বিজনেসটা আপনি ওইখানে ওই নাম্বারটা আপনি সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে এখানে নাম্বারটা সেট করে নেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা বসাবেন, এখানে হোয়াটসঅ্যাপে এখানে নাম্বারটা বসাবেন। নাম্বারটা বসানোর পরে আপনি জাস্ট ওখানে জাস্ট কোড যাবে, কোডটা আপনি এখানে বসা দিলে শেষ, ব্যাস এটা হয়ে যাবে। আমি উপরটা বুঝিয়ে দিলাম। তারপর নিচেটা হলো এগুলো সব কিছু থাকে। আপনি এখানে হলো অডিয়েন্স, অডিয়েন্স আপনি ধরেন 18 বছর আছে, 13 বছর, আমরা ধরুন দিলাম 18 বছর দিলাম, তার আপনি কত বছর দিলেন, আমি ধরেন দিলাম 50 বছর দিলাম, আপনি 50 বছর 65 প্লাস দেখাবে। তা আমি ধরেন দিলাম 50 বছর, যেটা দিলাম। তারপর আপনি দেখেন অল আছে, ম্যান আছে, ওমেন আছে, আপনি যে কোনো একটা দিতে পারেন। তাই আমি দিলাম অল দিলাম। তারপর আপনি বাংলাদেশ আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তার আমি ধরেন ইউএস দিলাম, ইউনাইটেড স্টেটস দিলাম, ইউনাইটেড কিংডম দিলাম, ইউনাইটেড স্টেটাস এগুলো দিলাম, যে কোনো একটা দিতে পারেন। আমি দিলাম না, থাক, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে দেখেন বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিতেছি, বাংলাদেশ কান্ট্রি আমি সিলেক্ট করে দিতেছি। তারপর আপনি যাবেন, দেখেন বাংলাদেশের মধ্যে এই একটু বাংলাদেশের মধ্যে সব কিছু দেখাবে, পুরো বাংলাদেশ কান্ট্রি দেখাবে, এটা সিলেক্ট করে দিছি। তারপর টার্গেটিং, আপনি কি ভিডিও নিয়ে করবেন, আপনি যদি সেলস নিয়ে করেন তাহলে আপনার সেলসটা কে কে কিনতে পারে এটা নিয়ে আপনি করবেন। আমি এটা নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ, আপনাদের যদি সাপোর্ট পাই। তাই আমি ধরেন এটা একটা marketing ভিডিও আপলোড করতাম, আমি দিলাম marketing দিলাম, marketing দেওয়ার এখানে ইন্টারেস্ট আপনারা সবসময় এমপ্লয়িগুলো দিবেন, এগুলো আপনারা দিবেন। এমপ্লয় দিবেন যখন দিয়ে আপনার মানে কি এজেন্সির জন্য আপনি যদি কোনো যদি এমপ্লয় হয় তখন আপনি এমপ্লয় দিবেন। কিন্তু এখানে marketing, বিজনেস অ্যান্ড ফাইন্যান্স আপনি এখানে এটা ক্লিক করবেন। ধরুন আপনি ইন্টারেস্টগুলো আপনি ক্লিক করার চেষ্টা করবেন। আমি ধরেন স্টুডেন্ট দিলাম, স্টুডেন্টরা কিন্তু এই marketing ভিডিওগুলো দেখতে পারে। আমি স্টুডেন্টদের ইন্টারেস্ট, আমাদের বেশিরভাগ দেবো ইন্টারেস্টগুলো, ফার্স্ট স্টুডেন্ট, ডেমোগ্রাফি ইন্টারেস্ট এগুলো দিবেন। সব কিছু ঠিক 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 থাকার পরে আপনি এখানে দিবেন সেভ অডিয়েন্স দিবেন। সেভ অডিয়েন্স দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের কাস্টমার অডিয়েন্সটা কাস্টমার অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে, আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা 5 6 নম্বর পার্টে আপনি দেখে আসতে পারেন।
এখানে আমি কাস্টমার নিতে পারেন, এগুলো আপনি সিলেক্ট করতে পারেন। তারপরে দেখবেন আপনি দেখেন কয়দিন, আপনি কয়দিনে বুস্ট করেন। আমি ধরুন দিলাম 7 দিনে বুস্ট করবো, দেখেন 7 দিন $60, একদিন সর্বনিম্ন হচ্ছে $1। আপনি এখানে দাম দিলাম, আমি এখানে 7 সিলেক্ট করে দিচ্ছি, এটা হয়ে যাবে 7। আজকে থেকে 7 দিন চলবে এটা। তারপর 7 দিন দেবে, 10 দিন, 100 দিন আপনি এখানে ক্লিক করতে পারেন। তারপরে কার্ডটা, আপনি কার্ডটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাইরে কয়েকটা কার্ড থাকে আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন। কার্ডগুলো আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেবার আপনি দেখেন পাশে দেখবেন আপনার ডেলি রেজাল্ট দেখে, আপনার ডেলি কতজন দেখাবে, ডেলি দেখাবে হচ্ছে 2000 থেকে 2500 বা 6 7000 পর্যন্ত আপনাকে দেখাবে, 6500 মতো দেখাবে। আপনার যদি ভিডিওটা যদি কোয়ালিটি ফুল হয় তখন কেউ যদি শেয়ার করে তাহলে কিন্তু আরও বেশি দেখাবে। আর এই লিঙ্কটাও আপনার রিপ্লাই কেউ আপনার মেসেজ দিবে, এটা হলো সর্বোচ্চ হলো, এটা হলো ডেলি রেজাল্ট, এটা 7 দিনের রেজাল্ট না, এটা হলো ডেলি রেজাল্ট। তো আমি বেসিক যেটা বুস্ট আছে অ্যাডস অ্যাকাউন্ট ছাড়া কীভাবে আপনারা বুস্ট করবেন আমি সম্পূর্ণভাবে এটা আপনাকে দেখিয়ে দিলাম। এটা হলো আনপ্রফেশনালভাবে আপনারা কীভাবে বুস্ট করবেন Facebook basic boost ads account ছাড়া আপনি দেখে দিলাম। সো ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী পার্ট আপনার সাথে। আসসালামু আলাইকুম।